বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে লেবানন, ইরান ও হামাস যোদ্ধাদের চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। শুরুতেই থাকছে তেল আবিবে দখলদার ইসরায়েলি বাহিনীর সব সেনাঘাঁটিতে ড্রোন হামলা। এদিকে ২৫টি অত্যাধুনিক মার্কিন যুদ্ধবিমান কিনছে ইসরায়েল। জানিয়ে দিব গাজায় থেমে নেই মৃত্যুর মিছিল, অব্যাহত দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলা। এদিকে ইসরায়েলে হামলা চালিয়ে ফাতেহ ১১০ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো হিজবুল্লাহ। জানিয়ে দিব জম্মু ও কাশ্মীর বিধানসভায় তুমুল হাতাহাতি। সর্বশেষ জানাবো দখলদার ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার জন্য বিশ্বের ৫০টিরও বেশি দেশের অনুরোধ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তেল আবিবে ইসরায়েলের সব সেনাঘাঁটিতে ড্রোন হামলা। লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলে নতুন করে হামলা করেছে ইসরায়েল। আর এরই মধ্যে প্রথমবারের মতো তেল আবিবের দক্ষিণে একটি সামরিক ঘাঁটিতে এক ঝাঁক ড্রোন হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা প্রথমবারের মতো তেল আবিবের দক্ষিণে বিলু ঘাঁটিতে এক ঝাঁক ড্রোন হামলা চালিয়েছে। তবে এই হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো তথ্য জানায়নি ইসরায়েলি কর্তৃপক্ষ। এর আগে ইসরায়েলের বন্দরনগরী হাইফার কাছে নৌঘাঁটি এবং তেল আবিবের কাছে ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে আরেকটি ঘাঁটি লক্ষ্য করে কয়েকটি হামলার দাবি করেছে হিজবুল্লাহ। ইসরায়েলের বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, হামলার কারণে বিমানবন্দরের পরিষেবায় কোনো ধরনের ব্যাঘাত ঘটেনি। এদিকে লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকায় হামলা চালিয়েছে ইসরায়েলি যুদ্ধবিমান। লেবাননের রাজধানীতে থাকা সাংবাদিকেরা সেখানে বিকট হামলার শব্দ শোনার কথা জানিয়েছেন। এরপর দক্ষিণ বৈরুতে দুটি বড় ধোঁয়ার কুণ্ডলী দেখা গেছে। লেবাননের আল জাদেদ টেলিভিশন জানিয়েছে, রাজধানীর দক্ষিণাঞ্চলে অন্তত ৪টি হামলা হয়েছে। ২৫ অত্যাধুনিক মার্কিন যুদ্ধবিমান কিনছে এবার ইসরায়েল। মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। গাজায় ইসরায়েলি হামলার এক বছর পূর্ণ হয়েছে। এছাড়া লেবাননেও ইসরায়েলি হামলায় অকাতরে প্রাণ হারাচ্ছে একের পর এক বেসামরিক নাগরিকেরা। এরই মধ্যে সামরিক সক্ষমতা আরও বাড়াচ্ছে ইসরায়েল। অত্যাধুনিক মার্কিন যুদ্ধবিমান কিনেছে দেশটি। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা ২৫টি অত্যাধুনিক F-15 মার্কিন যুদ্ধবিমান কিনতে চলেছে। এজন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তিও স্বাক্ষর হয়েছে।
এসব বিমানের জন্য $5.2 বিলিয়ন অর্থ ব্যয় করবে তারা। এক বিবৃতিতে মন্ত্রণালয় জানিয়েছে, প্রতিরক্ষা মন্ত্রণালয় গত বুধবার পরবর্তী প্রজন্মের F-16 যুদ্ধবিমান কেনার জন্য একটি বিশাল চুক্তিতে স্বাক্ষর করেছে। এ চুক্তির অধীনে আমেরিকান কোম্পানি বোয়িং দ্বারা নির্মিত 25টি উন্নত যুদ্ধবিমান ক্রয় করা হবে। এ মন্ত্রণালয় জানিয়েছে, মার্কিন সহায়তা তহবিল থেকে এজন্য প্রয়োজনীয় অর্থের যোগান দেওয়া হবে। এছাড়া এতে ভবিষ্যতেও আরও অতিরিক্ত 25টি বিমান কেনার বিকল্প রাখা হয়েছে। F-15 যুদ্ধ বিমানের দৈর্ঘ্য 19.45 মিটার এবং প্রস্থ 13.05 মিটার ও উচ্চতা 5.64 মিটার। দুই আসন বিশিষ্ট এ বিমানের খালি অবস্থায় ওজন 14,500 কেজি আর সর্বোচ্চ ধারণ ক্ষমতা 37,000 কেজি। অত্যাধুনিক এ বিমানটি 22 ফুট লম্বা পর্যন্ত হাইপারসনিক অস্ত্র ছুড়তে পারে। গাজায় থেমে নেই মৃত্যুর মিছিল, অব্যাহত ইসরায়েলি হামলা। শেষ হয়েছে মার্কিন প্রেসিডেন্টের নির্বাচন। এরই মধ্যে দেশটিতে প্রেসিডেন্ট হিসেবে জয় পেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে এসব প্রক্রিয়ার মধ্যেও গাজায় ইসরায়েলি হামলা থেমে নেই, অব্যাহত রয়েছে মৃত্যুর মিছিল। 7 নভেম্বর সকাল থেকে অবরুদ্ধ এই এলাকাটিতে ইসরায়েলি হামলায় অন্তত 22 ফিলিস্তিনি নিহত হয়েছে। এর পাশাপাশি লেবাননের রাজধানী বৈরুতেও অব্যাহত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, রাতভর দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় 40 জন নিহত হয়েছে, আহত হয়েছেন 53 জন। ইসরায়েলে হামলা চালিয়ে ফাতেহ 110 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করল হিজবুল্লাহ। লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ প্রথমবারের মতো ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ফাতেহ 110 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে। হিজবুল্লাহ নিয়ন্ত্রিত লেবাননের আল মানার টেলিভিশন নেটওয়ার্কে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, 8.5 মিটার দীর্ঘ ফাতেহ 110 ক্ষেপণাস্ত্রটি 500 কেজি বিস্ফোরক বহন করতে পারে। উচ্চ ধ্বংসাত্মক ক্ষমতার অধিকারী ক্ষেপণাস্ত্রটি নির্দিষ্ট বা ভ্রাম্যমাণ প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণ করা যায়। হিজবুল্লাহর এই বিবৃতিতে বলা হয়েছে, কঠিন জ্বালানিযুক্ত ক্ষেপণাস্ত্রটির ওজন 3450 কেজি এবং এর পাল্লা 300 কিলোমিটার। আলমানার টেলিভিশনে গতকাল ফাতেহ 110 ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের দক্ষিণে বেন গুরিয়ন বিমানবন্দরের কাছে দখলদার সেনাবাহিনীর জারফিন ঘাঁটিতে হামলা করার দৃশ্য দেখানো হয়েছে। হিজবুল্লাহর যোদ্ধারা হাইফা, তেল আবিব এবং বেন গুরিয়ন বিমানবন্দরও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করেছে। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করতে প্রথমে রকেট দিয়ে হামলা করা হয়। এর আগে গত 3 নভেম্বর হিজবুল্লাহ ইমাদ 5 নামে একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ভান্ডারের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। ওই বাংকারের ভিডিও ফুটেজে বলা হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধে বিজয় অর্জন করা পর্যন্ত নিজ অবস্থানে অটল থাকবে হিজবুল্লাহ।
জম্মু ও কাশ্মীর বিধানসভায় তুমুল হাতাহাতি। ভারতের জম্মু ও কাশ্মীরের বিধানসভায় তুমুল কাণ্ড ঘটেছে। বিধানসভায় অধিবেশন চলাকালে হাতাহাতিতে জড়িয়ে পড়েছেন ক্ষমতাসীন ও বিরোধী দলের সদস্যরা। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, অনুচ্ছেদ 370 নিয়ে বিধানসভায় উত্তেজনা দেখা দিয়েছে। এ সময় ক্ষমতাসীন ও বিরোধী দলের সদস্যরা হাতাহাতিতে জড়িয়ে পড়েন। পরে নিরাপত্তা রক্ষীদের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। আনন্দবাজার জানিয়েছে, একটি পোস্টারকে কেন্দ্র করে ঘটনার এ সূত্রপাত হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার জন্য বিশ্বের 50টিরও বেশি দেশের অনুরোধ। বিশ্বের 50টিরও বেশি দেশ নিরাপত্তা পরিষদ এবং জাতিসংঘের সাধারণ পরিষদে দেওয়া ভাষণে ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞার দাবি জানিয়েছে। মেহের নিউজ এজেন্সির উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানায়, এই অনুরোধে স্বাক্ষরকারী দেশগুলো ঘোষণা করেছে এমন সব নথি প্রমাণ হয়েছে যা থেকে বোঝা যায় ইহুদিবাদী শাসকদের কাছে সরবরাহ করা অস্ত্র ফিলিস্তিনি বেসামরিক জনগণের বিরুদ্ধে ব্যবহৃত হচ্ছে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে উদ্দেশ্য করে তারা বহু সংখ্যক ফিলিস্তিনির হতাহত, বিশেষ করে উল্লেখযোগ্য সংখ্যক নারী ও শিশু নিহত হওয়ার কথা উল্লেখ করেছে। ওই দেশগুলোর প্রতিনিধিরা আরও বলেছেন, দখলদার বাহিনী সকল আন্তর্জাতিক আইন লঙ্ঘন এক বছরেরও বেশি সময় ধরে যে নজিরবিহীন গণহত্যা চালিয়ে যাচ্ছে তা অগ্রহণযোগ্য। এ অবস্থায় মানবিক পরিস্থিতির অবনতি রোধ করতে এবং বড় আকারের আঞ্চলিক যুদ্ধের হুমকি ঠেকাতে এখনই পদক্ষেপ নেওয়া জরুরি। এই দেশগুলো নিরাপত্তা পরিষদের কাছে অবিলম্বে যুদ্ধবিরতি ঘোষণা এবং বেসামরিক নাগরিকদের সুরক্ষা এবং ইসরায়েলি অপরাধীদের বিচার করার জন্য পূর্ববর্তী প্রস্তাবগুলো বাস্তবায়ন সহ অবিলম্বে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানায়। ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করার জন্য একটি স্পষ্ট বিবৃতি জারি করারও দাবি করেছে ওই দেশগুলো। এই বার্তার উদ্দেশ্য হল ফিলিস্তিনি অঞ্চলে, বিশেষ করে গাজা উপত্যকায় ইহুদিবাদী শাসকদের দ্বারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন বন্ধ করা।